কালকে রাইতে না অনেক কিছু দেখছি ভাই, রাস্তাতে হাঁটতাছি, এক কোটি টাকা পড়ে রইছে, হাজার হাজার লোক।
হ্যাঁ।
টাকাটা পাইয়া না আমি উপরে পড়ছি। আমার কত হইলো, আমার পাড়াইয়া বুবাই করে দাও, এত আমার কোনো সমস্যা না, আমি টাকা তো পাইছি।
হুম।
মানুষ ভাই পিড়ির উপর খালি পাড়ায়া জায়গা না, কে কে তো কম না, এক কোটি।
এ আপনি ছাড়তাছেন না। হুম, এক কোটি টাকা।
ওরে ভাই কিছুক্ষণ পরে দেখি সবাই গেছে গা, ওর উইটা দেখি বান্ডিল আর বান্ডিল মিয়া,
কয় হাজার টাকা নোট বান্ডিল?
সব এক হাজার।
এক হাজার টাকা নোট।
হ, পরে মনে করেন সেই টাকা দিয়ে ভাই
কি আছেন?
দেশে বউরে কইছি সাততলাটা বিল্ডিং কর।
হুম,
আর আমার কাছে আবার হালারা টিয়া পায়, দোকানদার মোকানদার সব শালারা সব একবারে টাকা নিয়ে আমাকে সবারই টাকাটা দিয়ে দিছি।
সব দিয়া দিছেন? ক্লিয়ার করে
এক চোদ্দ লাখ টাকা দিয়ে ক্যামেরা কিনছি,
ক্যামেরা কিনছেন কি করতে?
ভিডিও গ্রুপ।
ও,
বর্তমানে বলে ফেসবুক ইউটিউবে টাকা বন্যা হয়ে যায় ভাই।
ওই যে চৌচল্লিশ লাখ টাকা বলে পাইছে তিন মাসে।
হ্যাঁ, তাইলে আমরা বইয়ে থেকে লাভ। ক্যামেরা কিনলাম, এবার কিনলাম আমরা যদি পিসি নাই আইসি কি কয় হেরি কিনছি এক লাখ আশি হাজার।
হুম
এরপর মনে করেন যে তেরো জন লোক লইছি, হাজির হইলো এক হাজার রোজ, আর নায়ক নায়িকার তিন তিন ছয় হাজার।
হুম, ছয় হাজার।
এখন ভাই ভিডিও বানানো কিচ্ছা এই রে ভাই।
মানে অন্তত বানান নাই ভিডিও, মানে এই টাকা দিয়ে ভিডিও বানাইবেন।
আর আর আমি তোমার এই তো কইতে আছি, আমি তোমার বন্ধু মানুষ, আপনার আকাম সাকাম করতে যা লাগে সব আমি দিব,
আমার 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 কিছু দিয়েন। হুম হুম হুম, আকাম কাম করা সম্ভব না।
ওটা বোঝেন না। আরে আপনি বাড়ি করবেন, ঘর করবেন, ক্যাশ অফিস, আমারও তো মাসে দুই টাকা পায়, ওইটা আপনি দিয়ে দিন।
দিয়েন, কিছু দিয়েন, কিছু আছে।
এখন দিন টাকা, হ্যাঁ এখন টাকা দেন, টাকা দিন, একটা শর্ত আছে,
হুম, কোন সব শর্ত মানি, মানতে রাজি আমি। কোন আমার টাকা দরকার।
আমরা বাঙালি না, তিনটা ক্ষেত্রে টাকা আমরা বইতে রাজি।
হুম
এক হইলো বিয়া, দুই হইলো মনে করেন যে বিয়া করলে কি ওই চলবো না, নতুন করে একটা করবেন, যাবতীয় যা লাগে সব আমি দেব।
হুম, বিয়া করছি তো, সাইটটা করন যায়, সমস্যা নেই।
আমি ওই বিয়েটা করলাম, পাঁচ লাগে সাত লাগে যা লাগে
আমি বিয়া করবো, সমস্যা নেই, আপনি আমার টাকা দেন।
অবশ্যই দিন, অবশ্যই দিন।
হুম, এত টাকা কেমনে হয়ে গেলেন?
এই দেখেন
ও রে,
দিন, কিন্তু আগে মাইয়ার বুঝ করেন, আগে মাইয়ার বুঝ করেন।
হ্যাঁ
হ্যাঁ
মাইয়াস টাকা দেখলে মাইয়ার মায়ও আয়া করবো, মায়ও আয়া করবো, বুঝতে পারছেন?
তারা কাজ করেন, এই যে তাইলে আমি টাকা এখন
মাইয়া না হুদা, আপনার মাইয়ার মারে দিমু আর মাইয়ার আমি নিমু।
কোনো টেনশন নাই, নাইলে কাম করুন দাগে করুন। শোনেন একটা কাজ করি, আমি টাকাটা লুই আই গা, বর্তমানে তিনটা বান্ডিল আমি লেগে আনি, হ্যাঁ আপনারা বন, তাহলে আমি যাই।
হুম, হ্যাঁ দেখেন আমি এনে
হ্যাঁ আল্লাহ হাফেজ ভাই, আমি আমি গিয়ে বান্ডিল লুই আই গা।
হালার বেটা গেল কোন সময়, হনো আইতাছে না। কইলো টেহা দিব কি চাপাই ছাড়লো না টেহাই দিল দিব। যাক আর একটু বই, টাইম তো অনেক হয়ে গেছে। না ওই মনে হয় আইবো না, যাই হোক সমস্যা নেই। হালাই মনে বাটফারি করে গেছে, আইবো না। প্রায় অনেকক্ষণ বইয়ে রইলাম, এ সম্ভব না বইয়ে থাকুন। এ পাইলেও পাইতে পারে, না পাইলেও না পাইতে পারে, পরে যোগাযোগ কর। যে অভাবের সময় চলতেছে এর ভিতরে এক কোটি টাকা কে রাস্তায় হালাইবো? হালাই করলে এক কোটি টাকা পাইছে, আমার বিশ্বাসই হয় না এক কোটি টাকা পাইছে। কেউ হালাইও থুয়া যাওয়ার কথা না, আমার লগে মনে হয় বাটফারই করলো। ধুর, যাই গাড়ি। হ্যাঁ।